আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
ও নাই এই অবস্থা
আজকে আমি চলে আসলাম টাংগাইল জমিদার বাড়ি
না থাকি মানে মন চাইতেছে না ওইদিকে যাবার, পারতেছে না এইদিকে।
নতুন একটা ভিডিও নিয়ে। আসলে যারা জমিদার বাড়ি দেখেন নাই টাংগাইল জমিদার বাড়ি, তারা দেখে নিন।
হ্যাঁ সারা মোটর সাইকেল
এটির অবস্থান হচ্ছে টাঙ্গাইল মহেড়া।
বুঝলি কত সালের বেতন নেই?
আপনাদের নতুন নতুন ভিডিও
আমাগো সাথের লোক।
তারে বইকা নিতারি না।
দেখাতে এবং নতুন নতুন দর্শনার্থীর জায়গা দেখাতে
আরে ওটা সাইড দে তো, সবাই এক কোয়ালিটিরই, একই মনে
আমি চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে। জমিদার বাড়ির কিছু খুঁটিনাটি অংশ, বিশেষ করে বাহিরের অংশটুকু আজকে আপনাদেরকে দেখাবো। জমিদার বাড়িটি দেখতে কেমন ছিল। আসলে এটার মূল ফটকগুলো খুবই সুন্দর, অনেক ভালো, দেখতে আপনাদের ভালো লাগবে অবশ্যই।
বাবা, আমি বাবা টাঙ্গাইল।
ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, অনেক ভালো লাগবে। যারা মূলত
কই যাস? এই শুভ, কই যাস তুই?
টাংগাইল জমিদার বাড়ি সম্বন্ধে ধারণা নাই এবং আসতে চাচ্ছেন, তারা শুধু এই ভিডিওটা দেখতে পারবেন। দেখেন, দেখার পরে যদি ভালো লাগে আসবেন। খুবই মনোরম পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন। টাংগাইল জমিদার বাড়িটি দেখার জন্য পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। যদি ভালো লাগে লাইক শেয়ার করুন। এই ভিডিওতে কিছু খণ্ড খণ্ড দৃশ্য তুলে ধরা হলো।
রাজার বাড়ি ছিল। হ্যাঁ, মানে এটা পুরাটা তোমার পুলিশের।
টোটালি বাহিরের অংশটুকু, ভিতরে কোনো কিছু দেখানো হয় নাই। খুবই সুন্দর মনোমুগ্ধকর জায়গা।
পরে কয় তোমার চেহারা লাল, আমি এই চোখ দিয়ে স্ক্যান করে রাখবো, এর পরবর্তীতে পেলে তোমাকে আমি
যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
নিয়ে গেছে। এই আল্লাহ তো মানে বলো তো জানা আর বিজি সব থেকে এলো সন্ধ্যাবেলা বেরোবো, আপনি বুঝলেন এই কি বলে শান্তিপূর্ব কি বাল শিখছে কি করছে না করছে।
মানে আলু ভর্তা তো বাগলো ছিল দেড় বস্তা। এই ঝামেলা আগাম কাম তো কম করে নাই, আগাম কিন্তু হ্যাঁ, আগাম সব কিন্তু ঢাকার ভিতরে, ঢাকা আশুলিয়া সাভার ধামরাই এদিক দিয়ে।
হুম হুম হুম। এ মামা অনেকে কেউ আছে ফোন টোন দেওয়ার মতো?
এই যে বাবা।
হোসেন খাতাম ভাই।
দেখো
নানারে বললাম
ওই যে ওই
লোক
তাই
এমবি আছে কাটবাই
সব জানো বাবা।
তার বাতি যায়, তার ভাই ওই মেসেজটাই খায়, কিন্তু ফ্যান কিন্তু মিল একটাই, মিল কিন্তু একটাই। ওই মিলটা ওই থেকে আসে, ওই সব আশা মেরে খায়। কি করছে জানেন? ওই
দেরি আছে দুপুরে।
না যে পুলক এটা অমুক অমুক একটু দাওয়াত দেওয়া দরকার, কি বলো? তা না করে
এই যে বাবা মাছ, এই যে মাছ,
করে ফোন দিয়া কয় স্যার এই ঘটনা, আমি তো চলে যাচ্ছি। তাহলে কত বড় বাইনচোদ, এসপি এল আপ্যায়নের ব্যবস্থা আছে না?
কুচি, এদিক এই যে মাছ,
একটা আপ্যায়নের ব্যবস্থা আছে, তার একটা সংবর্ধনার ব্যবস্থা আছে,
হ্যাঁ, এটা টাকা পয়সা লাগবে না। আর এসআই এর নাকি পাল্টা আছে দুইটা তিনটা কাগজ ছাড়া।
দেখছো? আর ওই জায়গায় এসপি স্যার
এটা তো করছে করছে, দেখ এসপি স্যারে দাওয়াত দিছে আমাদের লোক, ঠিক আছে।
একুরিয়াম মাছ,
হ্যাঁ, আবার পাবলিক রে দাওয়াত দিছে। ওই যে ওইখানে এক পাবলিক মনে কইছে স্যার আপনি গাড়ি নিয়ে আসছেন, গাড়িটা একটু সাজানো দেখে। তখন মনে হয়েছে লাভ বলছে আপনি সে না করে কেমনে।
পুকুরে মাছ, এই যে পুকুরে মাছ,
পরে সে মুন্নু গেটে বইয়ে আর রাশেদ হয়েছে আছে নাকি আছে
এখন ব্যাস না, ওখানে আছে, পোস্টিং হয়েছিল।
না কাফরুল থানা না ইয়ে ফাঁড়িতে 14 নম্বর ফাঁড়িতে আইসিগিরি করছে।
হ্যাঁ, এটা হয়তো
এই শোনেন কাহিনী, এই পরে গাড়ি পাঠাই দিছে শহরে সাজানোর লেগে। কত বড় বাইনচোদ।
ও
হ্যাঁ,
ওই যে দেখো, ওই যে
সে আর বাবে দিব।
পুলক স্যার কই বলছে কি যে ভাই তোমরা করো, যাওয়ার সময় আমি একটা অ্যামাউন্ট দিয়ে যাবো।
দেখো,
বাল না বেড়াই দিছি
হ্যাঁ আমি দিব। হ্যাঁ, একটা তুইটা কিনা খায় না।
কুত্তার বাচ্চা,
আল্লাহ রায়ন ওস্তাদ, আপনি তো পান নাই। এর যদি একটা দিন ভিজিটা পাইতেন।
কঠিন বিঘা।
আল্লাহ পচা একটা লোক
আর হে করে কি সারা রাত ঘুমাইয়া ফজরে আজান দেয় না,
তখন ওটা পচা পচা।
নামাজ পড়বো না বুঝছেন, ফজরের নামাজের সময় উঠা টুই মাথা যাচ্ছে বিলে বাইরে।
আল্লাহ মাফ করো। এই শালার বেড়া বেড়াইতো সারাটা জেলা জ্বালাইতো সারা রাত।
হ্যাঁ, আদার তো শেষ, আদার দিলে সুন্দর হয় বেশি।
হ্যাঁ হ্যালো,
ওই রুই মাছ এই সাইড হচ্ছে বড়গুলো, এই সাইড হচ্ছে বড়গুলো।
দেখছো কত মাছ।
হ্যাঁ হ্যাঁ, আমি গেছি হযরত ওস্তাদ কাছে
আমার গাড়ি ছেড়ে দেবো, পরের গাড়ি দেরি হয়ে যেত।
আমার।
বানাবে গেলেন না।
আর সব লোক।
এক কাজ করেন গা, আমার মাথায় কদিন ধরে গোর পাক খাচ্ছে, ডোবিনি কয়টা টেয়া আসবেনি। আরে স্যার এই জিনিসটা বলেন নাই, লাভ না হোক ভালো, এটা ফান্ড দবিনি তাইলে
পাণ্ডব একটা যাবো তো, একসাথেই যাবো।
খাইয়া খাইয়া তো।
এই যে খরগোশ,
আম্মু ময়ূর দেখেছো?
এই যে একটা খরগোশ। তো কয়জনই গেছে ময়ূরের বাচ্চা। এটা কি পাখি আমি জানি না বাবা, আর এটা হচ্ছে ময়ূর। তাই কোয়েল নাই বাবা, এখন রেখে দেই।
দে গেলা ফায়ারিং মারো। ভাই ইন্দা জায়গা।